ভারতরত্ন ভীমরাওজি একশো চৌত্রিশতম জন্মদিবস ওনার এই জন্মদিবসকে আগেও আমরা অনেকে দেখ পালন করতে দেখেছি কিন্তু যথাযোগ্য মর্যাদার শহীদ ওনার যে একশো চৌত্রিশতম জন্মদেশ জন্মদিবস আজকে সারা ভারতবর্ষে ভারতের জনতা পার্টি যেভাবে হর্ষ উল্লাসের শহীদ পালন করছে তার সত্যি প্রশংসনীয় এবং একটি উল্লেখযোগ্য ঘটনা আমরা বিগত দিনে আর অনেক কিছু দেখতে পেরেছি যে যারা সংবিধান নিয়ে অনেক কথা বলে এবং নারিয়ে নাড়িয়ে দেখায় যে সংবিধান বিপদে আছে সংবিধান বিপদে আছে কিন্তু ঘটনা হলো সংবিধানটা যদি আপনি ভালো করে দেখুন বা একটু স্টাডি করুন আপনাকে দেখবেন যে সংবিধানের একশো আষট্টি ধারায় বর্ণিত আছে যে সময়ের সাথে এবং সমাজের উপকারে এবং রাষ্ট্রে হিতে আপনার এইটার মধ্যে পরিবর্তন করার প্রাবধান এটার মধ্যে আছে আর আজকের এই দিনে আমরা যারা বিশেষ করে